স্বাদ মুখে লেগে থাকার মতো মুচমুচে পকোড়া খুঁজছিলেন তো? তাহলে একদম ঠিক ভিডিও দেখছেন। কম উপকরণ দিয়ে বানিয়ে নিন কলমি শাক আর খেসারির ডালের অসাধারণ এই রেসিপি। বর্ষাকালে এই পকোড়ার তুলনা নেই। তো আমি মাঠ থেকে কিছু শাক তুলে নিয়ে এসেছি, তবে আপনাদের ওখানে এই শাকের কি বলে আমার ঠিক জানা নেই। আমাদের এখানে এই শাকের বলে হিমচে শাক। তো আমি কিছু হিমচে শাক নিয়েছি আর কয়েকটা কলমি শাক নিয়েছি। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সারা রাত আমি কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম একটি রেসিপি করার জন্য, কিন্তু সেটা করা হয়নি। তো ভাবলাম এই ডালগুলো কি করা যায়। তো তারপর একটা আইডিয়া মাথাতে এলো, ভাবলাম এই বানিয়ে দেখা যাক কেমন লাগে। তো এরপরে শাকগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ওর মধ্যে এই ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি হাফ বাটি বেসন দিলাম আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দেব ধনে গুঁড়ো এক চামচ আর গরম মশলার গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে অল্প করে পানি দিয়ে আমি এটা সুন্দর করে মেখে নেব। এরপর কড়াতে আমি বেশ কিছুটা রিফাইন তেল দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যেতে গ্যাসটি একদম লো করে দিয়েছি। এরপর এই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম হালকা আঁচে আমি এগুলো ভেজে নেব। এরপর তেল ঝরিয়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর এইভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। এটা আপনারা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন বা চায়ের সঙ্গে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের এই পকোড়া ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর এই রকম নিত্য নতুন রান্না পেতে হলে অবশ্যই অল নোটিফিকেশান অন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আবারও এই রকম সুন্দর রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।